এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতলায়। ঠাকুর বাড়িতে ছিল না কেউই। চৈত্র মাসের দীর্ঘ দুপুর কি কথা বলল আপনাকে? গভীর রাতের জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আলো ফোটার আগে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছে তোমাকে আমার প্রয়োজন? সকাল সাতটা। স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট, খুব ভালো কাপে চা দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, চা নয়, একটু একটু বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুরবাড়ির বউ আপনি, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাসদাসী, কত লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব দরজা জানালা। আত্মহনন এক দুপুরের ফুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন আপনি খুশি নন আজ? আজ স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে, ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে আরো কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ি, সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? সাতটা বাজল, সন্ধে সাতটা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, সুগন্ধি, নানা সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে ম ম করছেন আপনি। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছে জাহাজে থাকতে। সাতটা বাজলেই রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। রবি কার ছায়া এসে দাঁড়াবে? আপনি কার ছায়ার কথা বলছেন? কোন রবি? কোন ভাঙনের রবি? কোন কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবনডাঙ্গায়? কোন রবি? ওকে হতে পারে কোনোদিন কারোর নিজের দেবর, কারোর দ্বৈত? কবিরা কি কখনো হতে পারে কারো প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়, তাদের প্রেমিকা শুধু আসে যায়, আসে যায়। সাতটা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজলো, জানালা বন্ধ। সাতটা বাজলো, দরজা বন্ধ, ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নির্ঝুম। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন সব গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ে আপনার নগ্ন কোমরে। অপূর্ব গোল স্তন দুটি যেন স্বর্গমর্ত, একটি সবুজ, একটি সোনালি রঙের। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো সেই কৌটো, বিষের আধার।
দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে আমাদের প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকতে চায়, ভালোবেসে কেউ মরে যেতে চায় তখনই। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এখন থেকে শোনা যাবে যে গান, সব গান হবে আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এই পৃথিবীর অভিমানী বৌঠান, এই পৃথিবীর অভিমানী বৌঠান। নমস্কার। অনবদ্য।